সবচেয়ে সুন্দর 10টি ক্র্যাফটল্যান্ড ম্যাপ। গাইস, তোমরা খুব ভালো করে জানো আমাদের গেমের মধ্যে যে ক্র্যাফটল্যান্ড ম্যাপ রয়েছে, এটা আমরা চাইলে আমাদের ইচ্ছা মতো ডিজাইন করতে পারি, যা খুশি তাই করতে পারি, এবং এটা অনেকেই করে। আর কিছু কোড থাকে, যে কোডগুলোর সাহায্যে আমরা ম্যাপটা অ্যাক্সেস করতে পারি। আর এই ম্যাপগুলো খেলতে আমাদের সাধারণত অনেক মজা লাগে, কারণ এগুলো গারেনা Free Fire থেকে খুবই ডিফিকাল্ট ভাবে তৈরি করা হয়। তো হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো ফ্রি ফায়ারের মধ্যে থাকা সেরা 10টি ক্র্যাফটল্যান্ড ম্যাপ, যে ম্যাপগুলো খেলে তোমরা অনেক বেশি মজা পাবা এবং অনেক বেশি এনজয় করতে পারবা। আর এগুলো এমন ভাবে বানানো হয়েছে তোমরা দেখলে মনে করবা যে Free Fire হ্যাক করে ফেলা হয়েছে। কিন্তু তার আগে গাইস, তোমরা যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা স্ক্রিনে থাকা এই নম্বরে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারো। তো এখানে আমি নিজেই টপ আপ দিয়ে থাকি। আর হ্যাঁ, আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, রিসেন্টলি ফেসবুক আইডির মধ্যে লাল রঙের প্রোফাইল পিক দেওয়ার কারণে অনেকেরই ফেসবুক আইডিতে সমস্যা হয়েছে। তো তোমরা চাইলে তোমাদের ফেসবুক আইডির যে কোনো সমস্যা আমাদের রাফিউল ভাইয়ের সাথে ইমো হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক আইডির মাধ্যমে যোগাযোগ করে সলভ করে নিতে পারো। তো হোয়াটসঅ্যাপ নাম্বার আর ফেসবুক আইডি কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তো তোমরা চেক করে নিতে পারো। সো নাম্বার 10, ভিডিওর শুরুতে আমি তোমাদেরকে বলেছি যে ক্র্যাফটল্যান্ড ম্যাপটা এমনভাবে ডিজাইন করা সম্ভব যা দেখে নর্মাল প্লেয়াররা বলবে ভাই গেম তো হ্যাক হয়ে গেছে। আর ঠিক তারই পরিপ্রেক্ষিতে তোমরা এখন স্ক্রিনের মধ্যে ফ্রি ফায়ারের মধ্যে থাকা এমন একটি বাগান দেখতে পারছো, যেই বাগান বাস্তবে ফ্রি ফায়ারের মধ্যে হওয়া সম্ভবই না। এটা শুধু ক্র্যাফটল্যান্ড ম্যাপের মধ্যেই ডিজাইন করা সম্ভব। ভাই, ফ্রি ফায়ারের মধ্যে এমন সুন্দর বাগান যদি থাকতো তাহলে সারাদিন গেম খেললেও মনে হয় ক্লান্তি লাগতো না। তো যাই হোক, এই গাছগুলো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। আর এরকম ম্যাপ তোমরা কখনো ডিজাইন করছো কিনা তাও অবশ্যই জানিয়ে দিবা। নাম্বার 9, গাইস, 9 নম্বরে আমি তোমাদেরকে যেটা দেখাবো সেটা বাস্তবে ফ্রি ফায়ারের মধ্যে করা একেবারেই অসম্ভব। আর এই অসম্ভব কাজকে সম্ভব করা হয়েছে শুধুমাত্র ক্র্যাফটল্যান্ড ম্যাপ। তো দেখতেই পাচ্ছ ক্লক টাওয়ারের ঠিক পাশেই কি বিশাল বিশাল বিল্ডিং আনা হয়েছে এবং মনে হচ্ছে যে ফ্রি ফায়ারের মধ্যে আগে থেকে এই বিল্ডিং গুলা দেওয়া হয়েছে। আর এই বিল্ডিং গুলার মধ্যে আমরা ফাইট করতে পারবো এরকমটাই মনে হচ্ছে। আর আমার কাছে অদ্ভুত সুন্দর লাগছে এই জন্যই যে এত বিশাল বিশাল বিল্ডিং আমি আগে কখনো ফ্রি ফায়ারের মধ্যে দেখি নাই। আর এটা সম্ভব না, সম্ভব শুধু ক্র্যাফটল্যান্ড ম্যাপের মাধ্যমে। আর তোমরা দেখতে পাচ্ছ এই দুটা ঘর কিন্তু অনেকটা স্কুল ঘরের মতন, মনে হচ্ছে ক্লক টাওয়ারের পাশেই স্কুল কলেজ বসে গেছে। এরকম বিশাল বিশাল বিল্ডিং আর সুন্দর সুন্দর গাছ দিয়ে আমাদের বারমুডা ম্যাপটা যদি সাজানো থাকতো তাহলে আর কথাই নেই, সারাদিন গেম খেললেও আমাদের ক্লান্তি লাগতো না। আর পুরনো ওই ফ্রি ফায়ারের কথা আমাদের হয়তো বা আর মনেই পড়তো না। Number 8, guys, old training ground খেলতে কেই না পছন্দ করে। আর আমরা ফ্রি ফায়ারের কাছে অনেকবার রিকোয়েস্ট করি আমাদের ওল্ড ট্রেনিং গ্রাউন্ড যাতে আমাদেরকে ব্যাক দিয়ে দেওয়া হয়, কিন্তু গেরিনা আমাদের এই রিকোয়েস্ট কোনোভাবেই শোনে নাই। পুরোপুরি না শুনলেও ক্র্যাফটল্যান্ডের মধ্যে এরকম একটা সুযোগ করে দেওয়া হয়েছে, যেমনটা তোমরা এখন স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছ। হ্যাঁ গাইস, ক্র্যাফটল্যান্ডের মধ্যে এটাও সম্ভব। গাইস, একটা সময় ছিল আমরা ট্রেনিং গ্রাউন্ডের মধ্যে অনেকটা সময়ই পার করে দিতাম, তাও কোনো বোরিং লাগতো না ট্রেনিং করতে। আর এই ট্রেনিং গ্রাউন্ডটা আমাদের একটা সময়ের আবেগও বটে। পুরাতন ওই ট্রেনিং গ্রাউন্ড আমরা হয়তো আর ব্যাক পাবো না, বাট ক্র্যাফটল্যান্ড ম্যাপের মধ্যে আমরা এরকম ডিজাইন করে খেলতে পারবো। ওয়েল, অলরেডি এরকম সুন্দর ট্রেনিং গ্রাউন্ড আমরা ডিজাইন করে রেখেছি, তোমরা চাইলে এই ট্রেনিং গ্রাউন্ডে খেলতে পারবা। ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে ম্যাপ কোড পেয়ে যাবা।
নাম্বার 7, 7 নম্বরে আমি Free Fire প্লেয়ারদের অন্যতম আরো একটি ইমোশন নিয়ে কথা বলবো।
এই ইমোশনটা আংশিক গেমের মধ্যে ব্যাক দিলেও
আমরা আগের মতো সেই ফিল নিতে পারি না। সো আমি কথা বলতেছি পুরাতন সেই গ্লাইডার সম্পর্কে।
কিন্তু
হ্যাঁ, বর্তমানে আমাদের গেমের মধ্যে গ্লাইডার থাকলেও ওইটা আমরা আমাদের ইচ্ছা মতো ইউজ করতে পারি না।
পক্ষে কিছু লিমিটেড ওয়েতে ব্যবহার করা গেলেও
পুরাতন ওই গ্লাইডারের মজা পাওয়া যায় না। বাট পুরাতন ওই গ্লাইডারের মজা কিন্তু আমরা এখনো নিতে পারবো ক্র্যাফটল্যান্ড ম্যাপের মাধ্যমে।
এই
যেমনটা তোমরা এখন স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছ, ওল্ড দিনে আমরা যেভাবে গ্লাইডার ইউজ করতাম ঠিক একইভাবে এখানেও গ্লাইডার ইউজ করা সম্ভব।
ওল্ড
নাম্বার 6, বাস্তব জীবনে হেলিকপ্টার তো আমরা সবাই দেখে থাকি, আর আমরা Free Fire এর মধ্যে দেখি প্লেন। বাস্তব জীবনে হেলিকপ্টার থাকলেও Free Fire এর মধ্যে কিন্তু হেলিকপ্টার নেই।
নেই।
কিন্তু গাইস, ক্র্যাফটল্যান্ড ম্যাপের সাহায্যে Free Fire এর মধ্যেও হেলিকপ্টার উড়ানো সম্ভব। যেমনটা তোমরা এখন দেখতেই পাচ্ছ, এই ম্যাপটা যখন তোমরা ইউজ করবা তখন কিন্তু তোমরা হেলিকপ্টারও ইউজ করতে পারবে। গেমের মধ্যে আমরা বিভিন্ন ধরনের কার, বাইক ইউজ করে থাকি, কিন্তু গাইস ক্র্যাফটল্যান্ড ম্যাপের সাহায্যে তোমরা হেলিকপ্টারও উড়াইতে পারবা। নাম্বার 5, আমি তোমাদেরকে শুরুতেই বলেছি ক্র্যাফটল্যান্ড ম্যাপ ইচ্ছা মতো ডিজাইন করা যায়। আর এই ক্র্যাফটল্যান্ডের সাহায্যে তোমরা Free Fire এর আকাশে নাইট মোডও সেট করতে পারবে।
আর
মানে গাইস আমি বলতেছি, তোমরা এখন স্ক্রিনের মধ্যে যে ম্যাপটা দেখতে পাচ্ছ, এই ম্যাপটার মধ্যে তোমরা যখন গেম প্লে করবা তখন ওই গেমের কিছু অংশ রাত আর কিছু অংশ দিন সেট হয়ে যাবে।
বা
মানে একটা সময় রাত হয়ে যাবে আর একটা সময় দিন হয়ে যাবে। আর এরকম ভাবে ক্র্যাফটল্যান্ডের মধ্যেও নাইট মোড সেট করা যায়। বাইরে ভাই, ক্র্যাফটল্যান্ডের মধ্যে আর কি না সেট করা যায়, সবই তো করা যায় দেখছি। নাম্বার 4, গাইস আমরা তো সবসময় চাই আমাদের গেমটা অনেক বেশি উন্নত হোক, অন্যান্য গেমের তুলনায় গ্রাফিক্স অনেক হাই হোক, বাট আমরা কিন্তু এরকমটা আমাদের গেমের মধ্যে কখনোই দেখি না। সেই শুরু থেকে আমরা একই গ্রাফিক্সই খেলে আসতেছি,
যদিও গ্রাফিক্সের বা টেক্সচারের হালকা পরিবর্তন হলেও গেমের মধ্যে বিশাল পরিবর্তন কিন্তু আমরা দেখি নাই। কিন্তু তোমরা গাইস এখন স্ক্রিনের মধ্যে যে ক্র্যাফটল্যান্ড ম্যাপটা দেখতে পাচ্ছ, এই ম্যাপের মধ্যে তোমরা যখনই গেম প্লে করতে যাবা তখনই দেখতে পারবা বিশাল বিশাল বিল্ডিং,
আমেরিকান বা উন্নতম মানের কোনো দেশের বিল্ডিং এখানে তুলে দেওয়া হয়েছে। এতই উন্নত করা হয়েছে
যে তা দেখে মুগ্ধ হবে যে কেউ।
নাম্বার 3, অসম্ভবকে সম্ভব করায় ক্র্যাফটল্যান্ড ম্যাপের কাজ। এরকমটা করা কিন্তু আসলেই ক্র্যাফটল্যান্ড ম্যাপের কাজ।
কাজ
ডায়লগটা অনেক পরিচিত হলেও এরকমটা করা কিন্তু আসলেই সম্ভব।
সম্ভব,
ক্র্যাফটল্যান্ড ম্যাপের এমন একটা মোড রয়েছে যে মোডটাতে তোমরা আনলিমিটেড ভেহিকেল নামাইতে পারবে, মানে এত এত ভেহিকেল তোমরা নামাইতে পারবা যেটা দিয়ে তোমরা বারমুডা ম্যাপের পুরোটাই ভেহিকেল দিয়ে ঢেকে ফেলতে পারবা।
মানে
সো দেখতে পাচ্ছ Free Fire এর মধ্যে যতগুলা ভেহিকেল রয়েছে প্রত্যেকটা ভেহিকেলই কিন্তু এখান থেকে নামাইতে পারবে, তাও আবার আনলিমিটেড। সো বুঝতে পারতেছো এইভাবে যদি ম্যাপের মধ্যে গাড়ি নামানো হয় তাহলে হয়তো আর গাড়ি চালানোর জায়গাই থাকবে না। Number 2, high jump. Craftland map আসলে এন্টারটেইনমেন্টের জন্য তৈরি করা হয়েছে, আর এই এন্টারটেইনমেন্ট নিতে গিয়ে আসলেই কিছু ম্যাপ তৈরি করা হয়েছে যেই ম্যাপের মধ্যে গিয়ে তোমরা বিশাল বড় বড় জাম্প মারতে পারবা। আর এই এক একটা জাম্প এত বড় বড় যে তোমরা 3-4টা জাম্প দিলেই পুরো বারমুডা ম্যাপটা তোমরা শেষ করে ফেলতে পারবে। আর এই ক্র্যাফটল্যান্ডের হাই জাম্প মোড ম্যাপ কোডটি পেতে হলে তোমাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। Number 1, big character mode. Guys, Craftland ম্যাপের মধ্যে ক্যারেক্টারকে এমনভাবে ডিজাইন করা সম্ভব যেই ক্যারেক্টারটা Free Fire এর বারমুডা ম্যাপের মধ্যে যত বড় বড় বিল্ডিং রয়েছে প্রায় বিল্ডিং গুলোর সমান হয়ে যাবে। যেমনটা তোমরা এখন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, বিশাল বড় ক্যারেক্টার নিয়ে তোমরা যখন গেম প্লে করবা তখন তোমার অনুভূতি হবে অন্যরকম। তো হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে যতগুলো ক্র্যাফটল্যান্ড ম্যাপ দেখিয়েছি ওই ম্যাপগুলোর কোড আমি ডেসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করব, সেখান থেকে নিয়ে তোমরা ইউজ করতে পারবে বা খেলতে পারবে। তো হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা এন্ড আল্লাহ হাফেজ।